আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আপনার কাছে যদি মাত্র দশটি ফাউমি মুরগি থাকে তাহলে কিন্তু আপনি মাস শেষে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে মাত্র দশটা মুরগি দিয়ে আমি কিভাবে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম করব। হ্যাঁ, আপনি নয়টা মুরগির সাথে একটা মোরগ রাখবেন, মোট এই দশটা এই দশটা মুরগি থেকে আপনি কিন্তু মাস শেষে ইনশাআল্লাহ সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা খুব সহজেই কিন্তু আর্ন করতে পারবেন। তো সেটা কিভাবে পারবেন আমি ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে একদম পাই টু পাই বুঝিয়ে দিব আপনাদের আয় ব্যয়ের হিসাবটা। তাহলে আপনারা ইনশাআল্লাহ যদি এই নিয়মে আপনাদের ফাউমি মুরগিগুলি লালন পালন করতে পারেন, মাত্র বেশি না দশটা ফাউমি মুরগি যদি আপনি লালন পালন করতে পারেন তাহলেই কিন্তু আপনি এই সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন মাস শেষে। তো এইরকম তথ্যবহুল ভিডিও আপনারা নিয়মিত পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আশা করি ইনশাআল্লাহ আপনারা এর থেকে উপকৃত হবেন। আপনি বাড়িতে পারিবারিকভাবে দশটি ফাউমি মুরগি পালন করে লাভবান তো হবেনই, সেই সাথে আপনার ঘরের মাংস ও ডিমের চাহিদাও খুব সহজেই পূরণ করতে পারবেন। এছাড়াও আপনি প্রতি মাসে দশটি মুরগি থেকে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। মোরগ বাদে নয়টি মুরগি থেকে প্রতিদিন গড়ে ছয়টি ডিম পাওয়া যাবে। মাস শেষে গড়ে একশো আশিটা ডিম পাবেন। আর এই ডিম বিক্রি করে প্রতি মাসে গড়ে দুই হাজার সাতশো টাকা আয় করতে পারবেন। আর এই উৎপাদিত ডিম খাবার এবং বাচ্চা ফোটানোর ডিম হিসেবে ব্যবহার করা যাবে। দশটা মুরগি দিয়ে খামার শুরু করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে উন্নত মুরগি চাষের আধুনিক কলা কৌশল, তাহলেই কিন্তু আপনি খুব সহজেই মুরগি পালন করে লাভবান হতে পারবেন। দশটা মুরগি দিয়ে খামার শুরু করতে হলে প্রথমে প্রয়োজন হবে মুরগির ঘর ঠিক করা, মানে আপনি যে ঘরের মধ্যে মুরগিকে রাখবেন সেই একটা শেড অবশ্যই মুরগির জন্য তৈরি করতে হবে। এবার ছোট আকারে করানো যেভাবে করেন। মুরগির থাকার ঘর উচ্চতায় চার ফুট, প্রস্থে সাড়ে চার ফুট এবং দৈর্ঘ্য ছয় ফুট করুন। এর ভিতরে ডিম পাড়ার খাঁচি, খাবার পাত্র ও পানির পাত্র রাখুন। আরও খেয়াল রাখবেন, ঘর সবসময় শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঠিক আছে, আপনি মেঝেতে যে লিটার ব্যবস্থা করবেন সেটা কিন্তু অবশ্যই শুকনো এবং ঝরঝরে সবসময় রাখবেন, কোনোভাবেই যেন অ্যামোনিয়া গ্যাস না হয়। এখানে আমি দশটা মুরগির জন্য জাস্ট আপনাকে হিসাব দিচ্ছি, কারণ আপনি দশটা মুরগি দিয়ে কীভাবে খামার করে আপনি খুব সহজেই লাভবান হতে পারবেন। এবং আপনি মুরগির জন্য যেই শেডটা তৈরি করবেন সেটা অবশ্যই খোলামেলা জায়গায় বানাতে হবে, যেন বাইরের আলো বাতাস খুব সহজেই ঘরের ভিতরে প্রবেশ করতে পারে এবং ভিতরে যেন কোনোভাবে অ্যামোনিয়া গ্যাস না হয়, ভিতরের গ্যাসগুলিও যেন খুব দ্রুতই সুন্দরভাবে বের হয়ে যেতে পারে। এছাড়া লিটার তিন ইঞ্চি পুরু হয় এই পরিমাণ তুষ, কাঠের গুঁড়া বা বালির সঙ্গে আধা কেজি গুঁড়া চুন ভালোভাবে মিশিয়ে সমানভাবে বিছিয়ে দিন। এতে লিটারে যদি কোনো জীবাণু থাকে সেগুলি ধ্বংস হয়ে যাবে। লিটারের কাঠের গুঁড়া বা তুষ সাত দিন পর পর উলট পালট করে দিবেন। স্যাঁতসেঁতে হলে বা জমাট বেঁধে গেলে তা পরিবর্তন করে দিবেন। ঘরে আটকে না রেখে বাইরেও মুরগি পালন করতে পারবেন। এছাড়াও অধিক ডিম পেতে হলে মুরগিকে দৈনিক সুষম খাবার খেতে দিতে হবে। প্রতিদিন মুরগিকে গড়ে একশো দশ থেকে একশো বিশ গ্রাম সুষম খাদ্য, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি ও পঁচিশ গ্রাম সবুজ শাকসবজি বা কচি ঘাস কুচি কুচি করে কেটে খেতে দিতে হবে। বাজারে যেহেতু ফিডের দাম অনেক বেশি, তাই আপনি নিজেই বাড়িতে ডিম পাড়া মুরগির জন্য সুষম খাদ্য তৈরি করতে পারেন। আর এই সুষম খাদ্যটি কিভাবে তৈরি করবেন এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে এবং এই ফেসবুক পেজে পাবলিশ করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তারপর আমি একটু আপনাদেরকে এই ভিডিওতে একটু ধারণা দিচ্ছি আপনারা কীভাবে সুষম খাবার তৈরি করবেন। যেমন দেখেন, গম বা ভুট্টা ভাঙা বা চালের খুদ চারশো গ্রাম, গমের ভুসি পঞ্চাশ গ্রাম, চালের কুড়া তুষ ছাড়া যেটা আমরা যেটা অটো রাইস মিলে পাই বা এমনি তো আমাদের বাড়িতে যেই চাউলের কুড়া আছে সেটা হবে, তবে তুষ যেন না থাকে, মোটা যেন না হয়, চিকন হতে হবে, দুশো পঞ্চাশ গ্রাম, তিলের খৈল একশো বিশ গ্রাম, শুটকি মাছের গুঁড়া একশো গ্রাম, ঝিনুকের গুঁড়া পঁচাত্তর গ্রাম। এভাবে আপনারা মুরগির খাবার তৈরি, সুষম খাবার তৈরি করতে পারবেন। আর এখানে আমি বন্ধুরা আপনাদেরকে এক কেজি খাবারের হিসাব দিলাম, তা আপনারা এই রেশিও ধরে যত কেজি প্রয়োজন তত কেজি খাবার তৈরি করতে পারবেন আপনাদের মুরগির অনুযায়ী। এছাড়া মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং মুরগিকে সুস্থ রাখতে নিয়মিত ভ্যাকসিন করাতে হবে। উপজেলা পশু হসপিটাল থেকে স্বল্প মূল্যে Ranikhet, fowl cholera, fowl pox রোগের প্রতিষেধক ভ্যাকসিন সংগ্রহ করতে পারবেন। আর একটু খেয়াল রাখবেন, আপনার মুরগি অসুস্থ হলে সঙ্গে সঙ্গে পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। অসুস্থ মুরগিকে চিকিৎসা করতে তৎক্ষণাৎ আলাদা করে রাখুন। সুস্থ মুরগি থেকে আলাদা অবশ্যই করে ফেলবেন, কখনো সুস্থ মুরগির সাথে অসুস্থ মুরগি রাখবেন না, এতে আপনাদের সুস্থ মুরগিগুলিও পরে অসুস্থ হয়ে যেতে পারে।
তাছাড়া রোগাক্রান্ত মুরগির বিষটা ও লালা সতর্কতার সঙ্গে সংগ্রহ করে তা মাটিতে পুঁতে রাখার ব্যবস্থা নেবেন। তো দশটি মুরগির জন্য একটি ঘর তৈরি বাবদ প্রায় দু হাজার টাকার মতো খরচ হবে এবং ঘর কয়েক বছর ব্যবহার করা যাবে। ছয় মাস বয়সের নয়টি মুরগি এবং একটি মোরগ কিনতে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। ডিম কিনলে একটির দাম পড়বে পনেরো থেকে বিশ টাকা, জায়গা ভেদে এক এক জায়গায় এক এক দাম। জিরো বাচ্চা কিনলে একটির দাম পড়বে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, দশটির দাম হবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। প্রতি মাসে মুরগির খাবার ক্রয় বাবদ প্রায় পনেরোশো থেকে আঠারোশো টাকা ব্যয় হবে। যদি আপনি নিজেই মুরগির সুষম খাবার তৈরি করেন তাহলে খরচ আরও অনেক কমে যাবে। নয়টি মুরগি থেকে প্রতিদিন গড়ে ছয়টি ডিম পাওয়া গেলে মাস শেষে একশো আশিটা ডিম পাওয়া যাবে। প্রতি পিস ডিম জায়গা ভেদে পনেরো থেকে বিশ টাকা দরে বিক্রি করতে পারবেন। আর এই ডিম বিক্রি করে প্রতি মাসে গড়ে দুই হাজার সাতশো থেকে তিন হাজার ছয়শো টাকা পর্যন্ত আয় করতে পারবেন। উৎপাদিত ডিম খাবার এবং বাচ্চা ফুটানো ডিম হিসেবে ব্যবহার করতে পারবেন। একশো আশিটা ডিম থেকে গড়ে আপনি একশো সত্তরটা বাচ্চা পাবেন। প্রতি পিস জিরো বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি করতে পারবেন। আর এই বাচ্চা বিক্রি করে আপনি প্রতি মাসে ছয় হাজার আটশো থেকে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আপনারা যদি উপরে আমি যে কথাগুলি বলে আসছি এই নিয়ম মেনে মুরগিগুলিকে লালন পালন করতে পারেন তাহলে কিন্তু, আর আমি যে হিসাবগুলি আপনাদেরকে দিয়ে আসলাম, যদি আপনাদের বুঝতে কষ্ট হয় তাহলে ভিডিওটি আবারও রিভিউ করবেন, দেখবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন, টানবেন না, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ আপনারা এর সঠিক ধারণা পেয়ে যাবেন। আমি পুরো ভিডিওতেই বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করছি। তো আপনারা যদি একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। যেটা আমি আমি নিজেও ফাউমি মুরগি লালন পালন করি এবং আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এটা শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনার শ্রমে উৎপাদিত ডিমের একটি অংশ দিয়ে যদি বাচ্চা ফোটানো যায় তাহলে দেশ এবং জাতি বেশ কিছু ফুটফুটে উন্নত জাতের মোরগ মুরগির বাচ্চা পাবে।